দর্শক, এই বাজারটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হাঁস মুরগি মাছ সবজি সহ সকল প্রকার জিনিস পাওয়া যায় হাটের দিনে। হাটটা বসে শুক্রবার। এই যে এখানে দেখতে পাচ্ছেন হাট কিন্তু বেশ জমে গেছে। এই যে কাকু বিক্রি করতেছে কুলা আর হাসুন আর কি যাকে বলে। কাকু কেমন আছেন? ভালো আছেন না? এগুলা কত কইরা? দর্শক, আমরা এগুলো দেখে আপনার হাটের ভিতরে প্রবেশ করবো। 120 টাকা করে কুলা বিক্রি করতেছে না? মাশাআল্লাহ, এমনি তো উড়ায় নাকি? আচ্ছা, আর এই যে চালুন কত করে? 100, 120। আর এগুলা? এটা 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 শুধু 20 টাকা। আচ্ছা, বেচা কিনি কিরকম হয় হাটে? ভালোই হয়, তাতে চলে তো মাশাআল্লাহ। আচ্ছা, চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। এই যে এই পাশটা দিয়ে আপনার গোড্ডার বাজার হয়ে আসতে হবে। আর এই যে এদিক দিয়ে দেখেন আপনার সন্দরা কাশীগঞ্জ হয়ে আসে। আর হাটটায় আমরা এখান থেকেই প্রবেশ করব। দর্শক চলুন আমার সঙ্গে, আমরা হাঁস মুরগি দেখে হাটের ভিতরে প্রবেশ করব, মাছ সবজি সহ দেখাবো। আর এই পাশটা দেখছেন খড় বিক্রি হচ্ছে। হ্যাঁ কাকু, খড় বিক্রি করতেছেন নাকি? খড় বিক্রি করতেছে। আটি কত কইরা?
আমি এটা 12 টাকা 13 টাকা করে দিতাম।
12 টাকা না 13 টাকা কইতে পারেন না, বিক্রি করতেছেন কেমনে তাহলে? ও তারা বিক্রি করতেছে। আচ্ছা, আপনি উপরে ওইটা বইছেন। দর্শক এদিকে আসেন। ভাই খড় কত কইরা আটি? হ্যাঁ, 12 টাকা পিস। 12 টাকা পিস দর্শক এক একটা। হ্যাঁ? আচ্ছা মাশাআল্লাহ, বেচাকিনি হয়তো?
আমি কিনে নিলাম।
ও কিনে নিছেন। আচ্ছা দর্শক চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি, হাঁস মুরগি দেখবো। হ্যাঁ কাকা কি নিয়েছেন?
এই যে একটা আশা
চীনা হাঁস। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর। কত দাম চাইতেছেন?
চাইতেছি তো 700,
700 টাকা। দামাদামি কিরকম করতেছে?
ওই 550, 500।
550 দাম করে না? এটার এই যে লেজটা পড়ে গেছে নাকি?
লেস কাটতে দিছি, উড়া মারে করে
কাটতে দিছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে দেশি হাঁস কার আপনার? কত চাইতেছেন দুইটা?
1500।
1500 চাইতেছেন। হাঁসের বাজার কিরকম এখন?
মোটামুটি বালাই তো, কম বালা বালা।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, তাহলে 1500 চাইতেছেন। আচ্ছা, বেচাকিনি করেন। হ্যাঁ দর্শক চলুন আমরা হাটের ভিতর দিকে যাই, আর কি কি ধরনের হাঁস মুরগি আছে দেখি। তারপর আমরা সবজি দেখবো। এই যে এই পাশে আরো চীনা হাঁস আছে দেখেন, এই হাটে চীনা হাঁস দেশি হাঁস সবই পাওয়া যায়। দাদা এগুলো কার? চীনা হাঁসের জোড়া না? এটাও আপনার নাকি? এটি কত করে চাইতেছেন?
চাইতেছেন কত করে?
ভাই
হ্যাঁ,
2500।
জোড়া 2500। জোড়া চাইতেছে 2500। দামাদামি কিরকম হইতেছে?
আঙ্গায় দেখে লই নাকি না দেখে কত বানকি বা
আচ্ছা, দামাদামি কিরকম হইতেছে? ওজন মাশাআল্লাহ ভালো।
আমি ওইটা কইলে লাভ কি?
আচ্ছা, দামাদামি বলবে না দর্শক। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চীনা হাঁস, দেশি হাঁসও পাওয়া যায়। চলুন আমরা একটু ভিতর দিকে থেকে। আচ্ছা দেখেন ভাই, এই যে এখানে দেখেন খরগোশের বাচ্চা দেখা যাচ্ছে, হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা, ছোট ছোট। এটি কত দিনের বাচ্চা? এক মাসের। দর্শক এক মাসের বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ ফুটফুটে বাচ্চা। এগুলা কত করে চাইতেছেন? 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। এটি কি জাতের?
বড়।
মোরগ, বড় জাতের। আচ্ছা, জাত জানে না, বড় জাতের বলতেছে। হ্যাঁ, গিনিপিগ। গিনিপিগ অনেক বাচ্চা নিয়েছে। খরগোশ কতগুলো আছে?
কয়টা আছে?
কটা আছে?
দুইটা খরগোশে এত বাচ্চা দিছে? 21 দিন পরে পরে বাচ্চা দেয়, তাহলে তো অনেক বাচ্চা পাওয়া যায় না? 21 দিন পরে পরে বাচ্চা দেয়। দর্শক দেখেন বাচ্চা ভরে গেছে গা। আচ্ছা বিক্রি করেন? হ্যাঁ দর্শক, খরগোশের বাচ্চা লাগলে হাটে আসতে পারেন। আর এই যে দিকে দেখেন হাঁসের বাচ্চা। দাদা কি হাঁসের বাচ্চা এগুলা?
ফাঁকি ক্যাম্বল আছে,
খাকি ক্যাম্বেল জিঞ্জি আছে না? আচ্ছা, কিরকম দাম বিক্রি করতেছেন জোড়া? 40 টাকা 80 টাকা, 40 টাকা 80 টাকা বিক্রি করতেছে জোড়া, মাশাআল্লাহ। আচ্ছা চলুন আমরা হাটের ভিতর প্রবেশ করি। প্রিয় দর্শক, এই যে এই পাশটা দিয়ে দেখেন মুরগি বিক্রি হচ্ছে, হ্যাঁ? মুরগি নিয়ে দাঁড়ায় আছে ভাইরা। ভাই এটি কি দেড়কি মুরগি? কত করে চাইতেছেন? 500 টাকা পিস। ডিম দিবে? ডিম দিবে। দর্শক দেখেন একটা জোড়া নিয়ে এসে 500 টাকা পিস, মাশাআল্লাহ। দামাদামি কিরকম হইতেছে? দুইটা মিলায়া। গ্রামের হাট, হ্যাঁ মাশাআল্লাহ। এই যে এটা কার ভাই? মুরগ না? দেশি মুরগ নিয়ে এসে ভাই। ভাই এটার দাম কিরকম চাইতেছেন? 400 টাকা দাম চাইতেছে দর্শক মুরগের, হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর গ্রামের হাট। চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করি। এখানে সবজি বিক্রি হচ্ছে সিরিয়াল ধরে। টমেটো কি ভাই ফ্রি দিছেন নাকি?
ভাই মাংনা দিলে ব্যক্তি দিতে পারি।
হ্যাঁ আচ্ছা, ওই একই না,
2 কেজি 10 টাকা তাও নেয় না, নগদ এমনি দিতে রাজি, তাও নেয় না আপনি।
এমনি দিতে রাজি তাও নিচ্ছে না।
হ্যাঁ ভাই, জীবনে মান সমান হারাই লাগছে ভাই।
আচ্ছা দর্শক দেখেন টমেটো এমনি দিতে রাজি হইতাছে, তাও নিতেছে না।
2 কেজি 10 টাকা ভাই লয়ে যায়।
চাষ করছিলেন না কিনা?
না না নিতেছে না। হ্যাঁ এরে ভাই চাষ করছিলাম আমি 1 লাখ টাকা খরচ মরচ 10,000 উঠতো না,
কিনা না চাষ করছিলেন? চাষ। আচ্ছা আচ্ছা, এত লস খাইছে।
এটা কইলে লাভ নাই।
আচ্ছা, এবার তাহলে লস খাইলো ভাইরা,
2 কেজি 10 টাকা, তারপরও দেন বাসে কেমনে দেখছেন?
তারপরে বাঁচে না।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক এই হাটে সবজির দাম একেবারেই কম।
2 কেজি 10, খালি 2 কেজি 10।
চলুন আমরা একটু ভিতরে দেখি। এই বেগুন গুলা কার?
একটাও খারাপ, একটাও খারাপ না, পচা তো খারাপ, দাগেও নাই।
দেখেন টাটকা বেগুন ফ্রেশ মাশাআল্লাহ। দাদা বেগুন আপনার? বেগুন কত?
বেগুন হস্তা 10 টাকা কেজি,
10 টাকা, 15 টাকা, 10 টাকা। দর্শক এই হাটে বেগুন বিক্রি হচ্ছে, 5 টাকায় টমেটো মাশাআল্লাহ। আর কি খাইবেন? হ্যাঁ ভাই, টমেটো এটাও কত? এটাও কত?
খালি 10 টাকা,
এটাও 10 টাকা মাশাআল্লাহ।
2 কেজি 10 টাকা, 2 কেজি 10 টাকা,
দেখেন এই যে একদম হেরিক মাইরা কিনতেছে মানুষ, 2 কেজি 10 টাকা।
2 কেজি 10 টাকা,
এর চেয়ে সস্তা আর কি খাইবেন আপনারা?
খালি 2 কেজি 10 টাকা।
আচ্ছা চলুন আমরা আরেকটু ভিতর দিকে দেখি। দেখেন গ্রামের হাট বেশ জমেছে চারদিকে, গ্রামের মানুষজন বাজার করতে আসছে। আর এই হাটে সবজি একদম দাম কম দর্শক। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি, মাছও দেখবো। এই যে এখানে আলু বিক্রি হচ্ছে দেখি। কেমন আছেন ভাই? ভালো আছেন না? সবজি কি কিনা নাকি খেতের? কিনা। আলু কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কেজি আলু, সস্তা। আর এই কাঁচা পাকা কত? 40 টাকা কেজি কাঁচা পাকা। দর্শক খুব সুন্দর দেখেন, চরের নাকি এটা? চরের মরিচ দর্শক খুব সুন্দর দেখেন, কাঁচা পাকা 40 টাকা, সস্তা। আর এই পেঁয়াজটা কত? পেঁয়াজ বিক্রি হচ্ছে 40 টাকা কেজি মাশাআল্লাহ। এই হাটে সবজি কিন্তু একদম সস্তা দর্শক। গ্রামের হাট, বিকালবেলা হলে হাটুরেরা হাটে আসে বাজার করতে। দেখেন প্রচুর পরিমাণে লোকজন কিন্তু হাটে প্রবেশ করছে, জমে গেছে হাট। চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতর দিকে দেখি। ভাই এটা কি সাজনা?
সাজনা সাজনা।
এত মোটা হয়েছে, দেখেন কত মোটা মোটা সাজনা উঠেছে হাটে। এটাই প্রথম নিয়েছেন নাকি না এর আগেও নিয়েছিলেন?
না না না, আর কত বেচলাম?
আরো বিক্রি করছেন? আচ্ছা, কত করে এটা?
150 টাকা কেজি বেচতাছি, 100।
এই যে দেখেন সিরিয়াল ধরে সবজি বিক্রি করতেছে, কাঁচা মরিচ, টমেটো। কাঁচা এটা চরেন নাকি?
আরে এটার মধ্যে লো, ব্যাগের মধ্যে
চরেন নাকি এটা ভাই?
সরেন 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 সরেন।
চরে না, মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁচা মরিচ দেখেন। কত করে বিক্রি করতেছে?
30 টাকা কেজি,
30 টাকা, 30 টাকা কেজি বিক্রি করতেছে মাশাআল্লাহ। কাকা এই যে ডাকিয়া বিক্রি করতেছে টমেটো, খালি হস্তা। কাকা কত টমেটো?
আমরা গেলে
5 টাকা কেজি। আর কি খাইবেন এই হাটে দর্শক, মাত্র 5 টাকা
হ্যাঁ, কাঁচা বাজারিয়া।
1 কেজি 30।
কেজি বিক্রি হচ্ছে টমেটো। দাদা পাঙ্গাস কত করে আজকে? 70 টাকায় পাঙ্গাস বিক্রি হচ্ছে এখানে মাশাআল্লাহ, জেতা পাঙ্গাস। চলুন আমরা হাটের ভিতর দিকে দেখি, এখানে পাঙ্গাস মাছই বেশি বিক্রি হয় আর কি।
কাকা কেমন আছেন? আপনারা তো খালি পাঙ্গাস মাছই খান নাকি?
খাই আর কত
কাকারা কিন্তু পাঙ্গাস মাছই বেশি বিক্রি করে, এখানে পাঙ্গাসটাই বেশি খায় না?
আমি না, আমি ওই তো বাংলা মাছ বিক্রি করতাম, ওইটা বাদ দিয়ে বাংলার ব্যবসা দেওয়ার কয়েক
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে লাভ বেশি নাকি?
লাভ বেশি লাগে না, চিটাগাং যাওয়ার লাগে, আমার লাগে তোরা
ও দূরে যাওয়া লাগে। আচ্ছা আচ্ছা আচ্ছা। পাঙ্গাস কত এটা বড়টা?
ষাট টাকা।
60 টাকা 70 টাকা মাশাল্লাহ, জেতা পাঙ্গাস। দর্শক চলুন আমরা এই পাশটায় দেখি। কাকা কি মাছ বিক্রি করতেছেন?
এই যে বাজান টাটকা মাছ।
জাটকা মাছ।
জি, এটা ফুলপুর থেকে আমি আরো
কোন জায়গার এটা? ফুলপুর আড়ত থেকে। কত কইরা?
এটা বাবা মাছের বাজার বিভিন্ন তো।
আচ্ছা, আজকে কত করে বিক্রি করতেছে?
এটা 40 টাকা বেচতেছে।
140।
জি, 40 না,
এইটা না? আচ্ছা, 140 টাকা। আর ওই ছোটটা
এই দামি।
এই দামে। আচ্ছা দর্শক চলুন আমরা আরেকটু ভিতরে দেখি। এই যে এদিকটায় আসেন, দেখেন তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে। আমরা একটু তেলাপিয়া মাছ দেখবো। মাছের হাটও জমে গেছে আজকে। কাকা তেলাপিয়া কত? 180। বড় তেলাপিয়া মাশাল্লাহ, কাশীগঞ্জ বাজারে 180 টাকা করে। হ্যাঁ চমৎকার। দেখেন হাটুরেরা কিন্তু সিরিয়াল ধরে কিনতেছে, গ্রামের লোকজন এখানে কেনা বেচা করে থাকে।
আধা কেজি মধ্যে 10 টাকা বেশি লাগে আমার
এই যে কত সুন্দর গুড়া মাছ। দাদা এটা কি মাছ? ট্যাংরা।
এটা বাদ দাও, বাদ দাও।